নারীরা যদি সাজগোজ করে স্বামীকে আকৃষ্ট করার জন্য, সওয়াব পায়, কিন্তু তারা তো স্বামীর জন্য করে না, প্রদর্শনীর জন্য করে। ম্যাচিং স্বামীর জন্য করে না, পারফিউম স্বামীর জন্য লাগায় না। আমার সমাজের বেশিরভাগই লাগায়, দুই চারজন লাগায়, খুব কম মানুষ যে স্বামীর জন্য সাজগোজ করে, তাহলে সে সওয়াব পাইত। সে তো প্রদর্শনীর জন্য সাজগোজ করে, বিয়েতে যেতে হবে, অনুষ্ঠানে যেতে হবে, মার্কেটে যেতে হবে, বাহিরে যেতে হবে, ঘুরতে যেতে হবে, ওইখানে সাজগোজ করে। এটা আমার আলোচ্য বিষয় না, বুঝানোর জন্য বিষয় যে মানুষ যদিও ভালো মতে বোঝেন, কাজে দিবে, নাহলে কিন্তু আফসোস করতে হবে, নিজের কপালে নিজের জুতা মারতে হবে। শয়তানও বলবে কেমন জাহান্নামের ভিতরে, লুমু আনফুসাকুম ফালা তালুমুনি, আমার কপালে জুতা মেরা লাভ নাই, তোমাদের কপালেই জুতা মারো। মা আনা বিমুসরিখিকুম ওয়ালা আনতুম বিমুসরিখিয়া, আমারও কিচ্ছু করতে পারবে না তোমরা, আমিরও তোমাদের কোনো উপকার করতে পারবো না। আমি তো বেশি কিছু করি না। ইন্নী দাউতুকুম ফাস্তাজাবতুম, আমি ঢোল বাজাইছি, তোমরা পতঙ্গের মতো পড়ছো, তাকায়া দেখো নাই কিসের ঢোল, কে ঢোল বাজায়। আমি শুধু দাওয়াত দিছি, ওয়াসওয়াসা দিছি। ইন্না শায়তান ইউহি বা'দুহুম ইলা বা'দিন যুখরুফাল কাওলি গুরুরা। সব সুস্পষ্ট, সে প্রমাণ করে দিবে। আমার অস্তিত্ব তোমরা কোনোদিন দেখো নাই, আমার কোনো অফিস ছিল না, আমার কোনো এজেন্ট ছিল না, কোনো জিনিসের প্রমাণ তোমরা করে দেখাইতে পারবে না। পারবেন দেখাইতে? হ্যাঁ, আমি তোমাদেরকে প্ররোচনা দিছি, কুমন্ত্র দিছি, এটাতে তোমরা পটে গেছো। তোমাদের সবার ঘরে তো কোরআন রাখা ছিল, এর চেয়ে বড় সত্য কি আছে? আমাদের ঘরে কি কোরআন নাই? না কোন মুসলমান ঘর কোরআন ছাড়া খালি আছে? প্রত্যেক মুসলমানের ঘরে কোরআন শরীফ আছে। শয়তান তো বলবো, তোমাদের ঘরে তো কোরআন শরীফ ছিল, এটা তো সত্য ছিল, 100% সত্য। যালিকাল কিতাব লা রাইবা ফি তানজিলুম মির রাব্বিল আলামিন, আল্লাহর পক্ষ থেকে আসছে।
রুহুল আমিন পাঠাইছিল, জিবরিলের মাধ্যমে আল্লাহ পাঠাইছিলেন। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম। 1.25 লক্ষ নবীদের ভিতর থেকে দুনিয়ায় 200-100 নবীর, 200-100 হবে না, 100 নবীর কবর চিহ্নিত আছে, তাও গ্যারান্টি যুক্ত না, অকাট্য না, দুই চার জনেরটা গ্যারান্টি যুক্ত। ইব্রাহিম আলাইহিস সালামটা গ্যারান্টি যুক্ত, মুসা আলাইহিস সালামটা গ্যারান্টি যুক্ত, ওনার শ্বশুরেরটা গ্যারান্টি যুক্ত। বাকি আমাদের নবীজিরটা তো চিরকালের গ্যারান্টি, মদিনা মুনাওয়ারায় শুয়ে আছে। উনাকে তো তোমাদের ভিতরে পাঠাইছিল। বিদায় বোঝেন, কাজে দিবে। সাজান নিজেকে, উপকৃত আপনিই হবেন। আমি আর কতটুকু হব? আপনি সবচেয়ে বেশি হবেন। যে মানবে, যে বুঝবে, সে বেশি হবে, আর যে মানবে না, বুঝবে না, সে হবে না। ওই জুতা কপালে মারবে, কিন্তু ওই দিন জুতা মারায় কোনো কাজে দিবে না। গত জুমার আগের জুমায় মনে হয় বলছিলাম, ওই বুজুর্গের কথা সত্য হবে। কবরে যায় দেখেন, যদি দৃষ্টিশক্তি থাকে, দৃষ্টি চক্ষু যদি থাকে, অন্তর চক্ষু যদি থাকে, তাহলে কবর আজিমপুরে গেলে দেখা যাবে। ও দেখবে কবরে বসে সবাই মাপ চাইতেছে, কারো দিকে ফিরা তাকায় না। আজকে ডেলি রাত্রে ডাকে মাফ করার জন্য, কিন্তু কেউ ঘুমের থেকে উঠে হাত উঠায় না যে আমি মাপ চাওয়ার জন্য হাত উঠাইলাম, কেউ উঠায় না। লাভ হবে না, কিচ্ছু লাভ হবে না, নিজের ক্ষতি নিজে করবে। ছোট একটা জীবন দিয়া চিরদিনের জান্নাত দিতে চাইতেছে, আর কত বড় দিবে? এর চেয়ে বড় দেওনা কি? এর চেয়ে বড় দান কি? এর চেয়ে বড় লাভ কি? এর চেয়ে বড় বেনিফিট কি? এর চেয়ে বড় পাওনা কি? একটু ভাবেন, 60-70 বছরের জীবন দিয়ে চিরদিনের জান্নাত, চিরদিনের রাজত্ব, একটা পদ পাওয়ার জন্য তো পাগলের মতো ছুটে। সামান্য দুনিয়ার চোখেও তো দেখছে, দেখি না আমরা চোখে? 6 মাসের জন্য হইয়া বিপদ, এখন রাস্তায় রাস্তায় না, জঙ্গলে জঙ্গলে ঘুরে, মাত্র 6 মাসের জন্য হইছে।
কি মনে হয় বোঝেন না? কি বুঝছেন? গত ইলেকশনে নতুন নমিনেশন পেয়ে যারা এমপি হয়েছে, ওরা তো 6 মাস এমপি ছিল, এখন কই? কোথায় ঘুরে? ও গুলিস্তানে গুলিস্তানে ঘুরে। হ্যাঁ, সামান্য একটা পদ, কয়দিন থাকবেন পদে আপনি? আপনি যদি না রইলেন তো পদ থাকবে কোত্থেকে? ওটা তো শূন্য হবে। আল্লাহ তো চিরদিনের জন্য জান্নাত দিতে চাইতেছে, চিরদিনের মজা, চিরদিনের ফুর্তি, চিরদিনের রাজত্ব। এই জন্যই তো কোরআন বলছে মুলকান কাবীরা, বড় রাজত্ব। কত বড় তুমি এটা হিসাব করার মতো ক্যালকুলেটর তোমরা তৈরি করতে পারো না। কসম খোদা, মানুষের সমস্ত ক্যালকুলেটরে লিমিট আছে, এমনকি কম্পিউটারও লিমিট আছে, কোনো আনলিমিট কম্পিউটার নাই। মেমোরি কার্ডেরও লিমিট আছে। খালি ওয়াইফাই আছে, আনলিমিট দেখতে থাকো যতদিন বেঁচে থাকবা। কিন্তু তারপরও মাসের শেষে বিল দিলেন, বিল না দিলে না, বিল না দিলে বন্ধ, ঠিক না? ওয়াইফাই তো কোম্পানির থেকে নিতে হয়, ঠিক না? না নিতে হয় না? মাসের শেষে বিল দিতে হয় না, হয় না? জান্নাত তো আনলিমিটেড। আনলিমিটেড শব্দটাই তৈরি হয়েছে জান্নাতের জন্য, নাইলে এই শব্দটা তৈরি হতো না। মানুষের সবই তো লিমিট, কোনটা আছে আনলিমিট? বোঝান যদিও বলে এটা ভুয়া, কি আনলিমিট দেখতে থাকেন। আরে মাসের শেষে বিল না দিলে কোত্থেকে দেখবে? তুমি তো বন্ধ করে দিবা। তা আনলিমিট হলো কোত্থেকে? আনলিমিট একমাত্র জান্নাত। ছোট একটা জীবনের বিনিময় দিতেছে, অল্প কয়েকটা আমলের বিনিময় দিতেছেন, অল্প কয়েকটা হাতের করে গোনা। সাহাবি তো এটাই বুঝাইছিল, পাঁচটা কর্ম, করণীয়টা কর্ম, বেশি যেটা বলতেছেন ওটা করার সুযোগ নাই। লা আযিদু আলা হাদা ওয়ালা আনকুস, বুখারী শরীফে আছে, সমস্ত হাদিসের কিতাবে আছে।
যেটা করণীয় বলছেন পাঁচটা, এটা কোনোদিন ছাড়ার সুযোগ নেই, করব। ঈমান আনলাম, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ব, রোজা রাখব, মাল দিলে জাকাত দিব, হজ ফরজ হলে করব, কিন্তু নফল সফল করার সুযোগ আমার কাছে নাই। আল্লাহর রসুল হাসতে হাসতে বলছে, জান্নাতি ইন সাদাকা, যদি সত্য হয় তো জান্নাতি। শুধু ওকে গ্যারান্টি দেয় নাই, কিয়ামত পর্যন্ত প্রত্যেককে গ্যারান্টি দিছে। ওটা ওই এক ব্যক্তির জন্য বৈশিষ্ট্য না, ওর মতো যে করবে ওই জান্নাতি। এই জন্য বলছেন, আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবি মডেল, যার পিছে চলবা, সে যেখানে পৌঁছবে তুমিও তার পিছে পিছে ওইখানে যায় ঢুকবা। সে যত নম্বর জান্নাতে যাবে তুমিও অত নম্বরই যাইবা। সুস্পষ্ট। বিদায় মানুষ সৃষ্টি সেরা হওয়া সত্ত্বেও, সবচেয়ে সুন্দর গঠন হওয়া সত্ত্বেও আল্লাহ বাহ্যিক পোশাক এবং সাজগোজ দিছেন, যেন আরো বেশি ফুটা ওঠে। আর মানুষ পোশাক আশাক সাজগোজ দিয়াই ফুটা ওঠে। যেরকম সাজগোজ পোশাক দিয়া মানুষ ফুটা ওঠে দুনিয়ার চোখে, মানুষের চোখে, এরকম আমল দিয়েও ফুটা ওঠে। আমল দিছেন আল্লাহর কাছে ফুটা উঠার জন্য, সৃষ্টির কাছে ফুটা উঠার জন্য, সৃষ্টির শ্রদ্ধার পাত্র হওয়ার জন্য। অনেক গাড়ি আছে রাস্তায় পুলিশে থামাইতে চিন্তা করে যে থামায় আবার চাকরিটা যায় কিনা। মনে হয় বোঝেন না, কি বলছেন? সব গাড়িরে হাত দিয়া থামায় না। কিছু গাড়ি আছে দেখলে চেহারা অন্যদিকে সরায় ফেলে, জানে যদি দেখার ভঙ্গিটাও উল্টা হয় হয়তো থামায়া জিজ্ঞাসা করতে পারে, এইভাবে দেখলা কেন, তুমি কে আমি কে? আবার স্লোগান দিয়েন না।
জিগাইতে পারে, তুমি কে, আমাকে এরকম চেলা কেন? এই জন্য চেহারাটা ঘুরায় রাখে। আমরা রাস্তাঘাটে চলি তো দেখি মাঝে মাঝে। সব গাড়ির হাত দিয়ে থামানোর সাহস হয় না। জানে হইতে পারে এমন লোক বসে আছে ভিতরে, লেনকা দেন পড়া যেতে পারে। লেনকা দেন বোঝেন? লইব তো দূরের কথা, উল্টা দেওয়া পড়া যেতে পারে। হইতে পারে সিধা বান্দরবন, হইতে পারে সিধা খাগড়াছড়ি পাঠায় দিছে। তো মেরে দোস্ত, দুনিয়ায় যদি এরকম হয়, আল্লাহরও সিস্টেম এরকম আছে। আমল এই জন্য দিছে যেন সৃষ্টির চোখে আকর্ষণের পাত্র হয়। আরেকটা শব্দ আছে, আল্লাহর কাছে যেন প্রিয় থেকে প্রিয়তম হয়। সায়াজালু লাহুমুর রহমানু উদ্দা। আমল এই জন্য দিছিলেন, পোশাক দিছেন আরেক কারণে। তাহলে কোনো প্রাণীকে আল্লাহ বাড়তি পোশাক দেন না। সৃষ্টিগত যেই পোশাক ওটাই পড়ায়া ঘুরাইতেছে, ঠিক না? দেখেন না দুই চারটা? না দেখেনও না? হ্যাঁ, দেখেন না? কি দেখেন? গরু ছাগল দেখেন না? হাতি সাথী দেখেন না? ওরে জন্মগত পোশাক দিয়ে ছেড়ে দিছে, কিন্তু ওর ভিতরও লিঙ্গ দুটেই আছে। কি না নাই? আছে, আছে। তারপর ওর পোশাক চেঞ্জ করেন নাই, পোশাক দেন নাই, বাড়তি পোশাক নাই। নাইলে যারা পশু পালে না, ওরাও পশুর লেগা কাপড় কিনতে হইতো, পায়জামা পাঞ্জাবি বানাইতে হইতো, সালোয়ার কামিজ বানাইতে হইতো, থ্রি পিস ওদের লেগেও কিনতে হইতো। আল্লাহ বাড়তি পোশাক দেন নাই, শুধু মানুষকে দিছেন। কেননা মানুষের সৌন্দর্য যেন আরো ফুটা ওঠে। নাহলে বললাম না, মানুষের চেয়ে বিদঘুটে কোনো প্রাণী হতো না। রুচি যার ভালো আছে, আর যার রুচি ভালো নাই, ওর কথা ভিন্ন, ওর কথা ভিন্ন। রুচি যাকে দিছে আল্লাহ, রুচি যাকে আল্লাহ দিছে, ও এটা বোঝে, নাইলে দুনিয়া এত দামি দামি পোশাক হতো না, ঠিক না? জানেন দুনিয়ায় দামি দামি পোশাক আছে? এক এক লেহেঙ্গার দাম 50 লাখ হতো না, কেন ওইটা পরলে আরো বেশি ফুটা ওঠে। তো যেরকম পোশাক দিছেন, সাজগোজ দিছেন, সুন্দরটা যেন আরো সুন্দর হয়, সুন্দর গঠনআলাটা যেন আরো গঠন ফুটা বাহির হয়, ঠিক এরকম আমল দিছেন। আমল দিছেন তার যেন সৃষ্টির কাছে তার সৌন্দর্য আরো ফুটা ওঠে। এই জন্যই কবি সত্য বলছেন, अमल से जिंदगी बनती है, जन्नत भी जहन्नम भी। জিন্দেগি বলতে দুনিয়া বুঝাইছে। अमल से जिंदगी बनती है, जन्नत भी। বোঝেন না মনে হয় উর্দু টুর্দু, ঠিক না? ये खाकी अपने फितरत पे ना नूरी ना नारी। এই দুনিয়ার দেহটা তো দোজখেও যাবে না, জান্নাতেও যাবে না। জান্নাতে তো 120 ফিট লম্বা হয়ে যাবে, আপনি তো এখন 6 ফিট। জান্নাতে যাবে কত লম্বা? আল্লাহ না করুক, না করুক, না করুক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। জাহান্নামীর বসতে 470 কিলোমিটার জায়গা লাগবে, শুধু বসতে। 470 কিলোমিটার জায়গা লাগবে শুধু বসতে। এইবার বোঝেন ওর দেহটা কত বড় হবে। এটা জান্নাতও যাবে না, জাহান্নামেও যাবে না। তো আমল দিছিলেন আমাদেরকে ফুটায়া তোলার জন্য, সৃষ্টির কাছে, আল্লাহর কাছে প্রিয় পাত্র বানানোর জন্য, জান্নাতের অধিকারী হওয়ার জন্য।